বলি, দরকার হলে আমরা সমস্যা নেই। আপনার
তাহলে স্যার মোবাইলের রেকর্ড বন্ধ করে দিন, এটা ইমেলে যেন চলে যায়।
না, মোবাইলের রেকর্ড থাক, মোবাইলের রেকর্ড থাক।
থাক থাক থাক, যার যার থাকুন না থাক, সমস্যা নাই, যারা যারা প্রয়োজনে দিছে দেখ। আচ্ছা
স্যার একটা কথা বললে দেখা গেছে আপনি খেয়াল থাকবে না বা কথা
হ্যাঁ হ্যাঁ হয়তো আবার ইয়ে তো আসতে পারে। আচ্ছা, যেটা হলো সেটা হলো যে AdSense, আমরা কিন্তু একটা জিনিস জানছি যে র্যাঙ্কিংয়ের জন্য সবাই দৌড়ায়, কথা বুঝেন, র্যাঙ্কিংয়ের জন্য সবাই দৌড়াচ্ছে কোথায়?
জি স্যার।
ফার্স্টে আনার জন্য, ঠিক আছে। এখানে যদি আমি ইসলামিক গান দিয়ে দেই, ইসলামিক গান কোন দেশি? বাংলাদেশি।
ওই যে নিচে এসে বলতেছে
ইসলামিক গান যদি বাংলাদেশে দেই তাহলে সমস্ত ইসলামিক গানগুলো কিন্তু আমার ইয়েতে চলে আসবে। এই ইসলামিক গান বাংলাদেশে দিয়ে অনেকেই চ্যানেল তৈরি করছে যারা কিওয়ার্ড রিসার্চ না জেনে, এসইওর কাজ না জেনেই
পেজ খুলে বসে আছে।
খোঁজ খুলছে, কোনো না কোনো কারণে দেখা গেছে তাদেরগুলো সামনে চলে আসে, ঠিক কিনা? কিন্তু তারা কিন্তু সঠিক নিয়ম জানে না। সঠিক নিয়মকে একমাত্র তারাই জানবে যারা কি করে, যারা SEO শিখছে তারাই। ওকে, এখন আমরা আসি, আমরা যদি একটা ভিডিওতে যাই, সাধারণত এগুলাতে অনেকে AdSense করে না। আচ্ছা, এবার আসি আমরা AdSense যেটা শিখাবো সেটা হচ্ছে যে আপনারা আমরা যখন কোনো ভিডিও ওপেন করি, হ্যাঁ একটা ছিলাম ভিডিও যখন ওপেন করি তখন এই দেখেন আমরা দেওয়ার সাথে সাথে কিন্তু শিবিরওয়ালাদের একটা চলে আসছে প্রথমে।
হ্যাঁ
দেখেন ওরা কিন্তু SEO করে কিন্তু সামনে আনছে। অন্য একটা আনতে চাই কি, সব ততগুলো দিতেছি, সব দিয়ে এটাই আসে।
বাংলা দিগন্তের একটা তারপর নামি দামি
আচ্ছা, এই গানটা হলো একটা ফালতু কোরআনের আয়াত দিয়ে গান বানাইছে, এটা দিয়ে এটা র্যাঙ্ক বাড়াইতে চাই না অনেকে খুব।
না, এটা তো
অন্য দেখি এটা AdSense আছে কিনা। আচ্ছা, আমরা ভিডিও ওপেন করার পরে ইয়ে ওপেন হয়, এটা কি দেখছেন কেউ কখনো? অ্যাড ওপেন হয়েছে?
যে দেখছি
জি জি জি,
আচ্ছা, এটা কারা করছে?
এসইওরা।
যিনি SEO করতে চান এখানে
স্যার, এগুলো সাধারণত আপনার ইসলামিক ইয়েগুলোতে আসবে না, এগুলো গান দিলে আসবে,
এরা কম দেয়,
গান টান এগুলোতে আসবে। আপনি বিডি সং লেখা সার্চ দিলে আসবে।
স্যার, আপনি ইংলিশ মুভি ইয়া ফিল্ম সং, তারপর ইয়ে।
এখানে বেশি পাওয়া যাবে গান। এরা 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 আমার মনে হয় যারা এই গানগুলো দিছে ওরা আসলে জানেও না এটা দিয়ে AdSense ইনকাম করা যায়।
জানে না।
জি স্যার।
যেমন স্যার কালকে একজনের কোশ্চেন করছিলাম
ভাই, ওগুলো দিলে আমি মনে করেন যে অ্যাডোবি ফটোশপের
জি
যে আপনি যে ওয়েবসাইট খুলতেছেন এর আগে তো আপনার অনেক কাজ আছে,
মধ্যে কিছু দুনিয়ার অ্যাড দেখানো শুরু করছে, বুঝলেন?
হ্যাঁ,
আপনার এটা SEO করতে হবে, র্যাঙ্কে আনতে হবে।
তার উপরে স্যার।
না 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 আমার ওয়েবসাইট র্যাঙ্ক কি আছে? আমি
এই এই যে একটা দেখেন, এক মিনিট, উনি বলতেছে কি,
না না আমার ওয়েবসাইট র্যাঙ্ক কি আছে? আমি কিভাবে? আমার ওয়েবসাইট সার্চ দিলে গুগলে একটাই পাওয়া যায় এই নামে, আর নাই, তো আমারটা র্যাঙ্কে আনার দরকার কি?
আচ্ছা এই ভদ্রলোকে দেখেন ওনার ভিউয়ার দেখেন কয়জন,
একটাই।
একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, প্রায় একুশ লক্ষ পঞ্চান্ন হাজার, ঠিক আছে। ওনার এত ভিউয়ার হয়েছে, উনি ভিডিওটা দিচ্ছেন কবে কবে এখানে ডেট আছে কত, আটই ডিসেম্বর দুই হাজার ষোলো।
আট ডিসেম্বর।
প্রচুর প্রচুর ভিউয়ার পাইছে কিন্তু উনি।
বেশি দিন
উনার উদ্দেশ্য কিন্তু ভিন্ন, ইনকাম করা। এই দেখেন ওনার অ্যাড কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই দেখা যাচ্ছে অলরেডি।
জি।
আচ্ছা, এখন এখানে ইয়াটা আসার সাথে সাথে আপনি দেখেন একটা অ্যাড আসে কিনা, দেখেন খেয়াল করেন, এখানে যখন আসবে
আসছে স্যার, নাকি স্টার্ট download.
এই যে এই যে start download instant free download, মানে ইনস্ট্যান্ট ফ্রি ডাউনলোড করার ওই সফটওয়্যারটা, এই একটা অ্যাড ঠিক এখানে আসলো, ঠিক আরেকটা আসবে।
জি। আরেকটা আসবে।
এনি হোক, এবার আমরা যাই যে এই অ্যাডসেন্সগুলো বর্তমানে বাংলাদেশ থেকে যদি AdSense করতে হয় আপনার সাইটের এক হাজারের উপরে সাবস্ক্রাইবার লাগবে। এখানে কয়টা সাবস্ক্রাইবার আছে দেখেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন সাবস্ক্রাইবার আছে। এক হাজারের উপরে যদি হয় তাহলে আমরা বাংলাদেশ থেকে করতে পারবো, এক হাজারের উপরে যদি না হয় অন্য দেশ থেকে করে আমরা যখন সাবস্ক্রাইবার এক হাজার উপরে হয়ে যায় তখন আমাদের বাংলাদেশ নামটা দিতে পারবো। আসলে আমরা বাংলাদেশিরা কোন একটা জিনিস যখন নতুন শুরু হয়ে যায় সেটাকে আমরা মিস ইউজ করা শুরু করি, ঠিক আছে, মিস ইউজ করি।
হুম।
মিস ইউজ করার ফলে আমাদের দেশে অ্যাডসেন্সে প্রচুর আয় হয়েছে, প্রচুর আয় করছে ছেলেরা। তো ইয়ারা দেখতে পারছে যে এমনভাবে করতেছে অন্যের ভিডিও এনে শুধু কেবল কপিরাইট করতেছে, ঠিক আছে। এক পর্যায়ে বাংলাদেশ থেকে এটার অনুমতি বন্ধ করে দিছে। এখন আমরা ইন্ডিয়া অথবা রাশিয়া অথবা ইউএস, বাংলাদেশের বাইরের যে কোনো কান্ট্রি দিয়ে দিলে অ্যাডসেন্সটা ইয়ে আমরা ওপেন করতে খুলতে পারি, আমাদের ডলারও আসবে আমাদের অ্যাকাউন্টে। সেটা এই আমি ডিফে আমি আরেকদিন যাবো, অ্যাকাউন্ট একদম মানে খোলা থেকে শুরু করে দিয়ে কীভাবে আসবে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখন কত হলো এই AdSense থেকে কত পয়সা আসে এবং গুগল কেন দেয়, এটা তো জানার বিষয় আছে আমাদের।
জি স্যার।
এটা যদি বর্তমানে বাংলাদেশ থেকে আপনি এই যে ভিউয়ার আছে না, এক হাজার ভিউয়ার যদি হয়, ভিউয়ার কি বুঝতে পারছেন সবাই?
জি, মানে এক
কারা?
যারা দেখে
হাজার লোক আর কি ওপেন করছে।
একজন লোকে এটাকে দেখছে, এটা ওপেন করছে, এটা দেখছে। এই ভিউয়ার একজন যদি এই জিনিসটা যদি এক হাজার জন ভিউয়ার হয় তাহলে সেখানে দেবে এক ডলার। আপনার সাইটে এক হাজার জন দেখলে, তাহলে আপনি যদি একটা ইউনিক একটা ভিডিও দিয়ে যদি আপনি এক হাজার জন দেখলো, আপনার এখানে আর কোনো কি নেই, আর কোনো খরচ নাই, মানুষে দেখতেছে আপনার ইউনিক ভিডিওটা, কিন্তু সেখানে ঠিকই আপনার কিন্তু এক ডলার পেয়ে যেতেছেন। এইভাবে যদি এক লক্ষ হয় তাহলে কত হয়, দশ ডলার হয়তো নাকি, নাকি
জি স্যার।
প্রতি হাজার প্রতি হাজারে এক ডলার।
বেশি তো, প্রতি হাজারে যদি ইয়ে হয় তাহলে একশো লক্ষ, একশো ডলার, এক লক্ষ হলে একশো ডলার।
জি।
আচ্ছা, এটা একটা ইয়া, এটা হলো ভিউয়ার। আর এই যে অ্যাড দেয়, যে অ্যাডে যদি আপনি ক্লিক করেন, অ্যাডটা তো আপনার তো দরকার হতে পারে নাকি, অ্যাডে যদি আপনি যদি ক্লিক করেন তো এই অ্যাডটার উপরেও আবার দেখা গেছে বারো সেন্ট, পনেরো সেন্ট, বিশ সেন্ট থেকে শুরু করে দিয়ে কম বেশ আছে। এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। এটা কোন দেশের প্রেক্ষাপট?
বাংলা।
বাংলাদেশের। এবার ফরেনারদের প্রেক্ষাপটটা বোঝেন। ফরেনার আমেরিকাতে একজন ভদ্রলোক যদি এই ধরনের একটা ওনার যদি আমেরিকার কোনো কেউ যদি দেখে, আমেরিকাতে বসে যদি দেখে, তাহলে আপনার এক ডলারের জায়গাতে পাঁচ ডলার দশ ডলার পর্যন্ত হইতে পারে। এক হাজার ভিউয়ারে পাঁচ ডলার দশ ডলার বিশ ডলার পর্যন্ত হতে পারে। এবং একটা অ্যাডে ক্লিক করলে এটাও এক ডলার থেকে একশো ডলার দুশো ডলার পর্যন্ত হতে পারে। ওখানে ইনকামগুলো বেশি, যার কারণে আমাদের অনেক বাংলাদেশিরা অনেকে চেষ্টা করে তাদের ভিউয়ার ট্রাফিকগুলো যেন কোন দেশি হয়, ফরেনার হয়। আমরা এই দেশে ইয়ে করার কারণে, আপনি আরেকটা ভিডিওতে আমরা যাই, আমরা এই দেশে এই যে একটা অ্যাড, এই যে একটা অ্যাড, এই যে একটা অ্যাড, আমরা এই দেশে ওপেন করার কারণে, এক মিনিট, আমাদের দেশি এটাই আসছে আজকে, শুধু এটাই দিতেছে এখানে প্রত্যেকটা ভিডিওতে, আমাদের দেশি দেশের জন্য প্রযোজ্য এমন অ্যাডই এখানে দেয় গুগলে, আমাদের দেশের মানুষের জন্য প্রযোজ্য অ্যাডগুলো এখানে দেয়।
চলে আসছে
কারণ আমেরিকার ভদ্রলোকের জন্য, কারণ আমেরিকান ভদ্রলোক নিশ্চয়ই বাংলা সিনেমা চাইবে না, তাহলে ওই দেশে কিন্তু এই অ্যাড আসবে না। তাহলে ওই দেশের উপযোগী ঠিক অ্যাডগুলি ঠিক ওই দেশে যারা ভিউয়ার তাদের জন্য ওই দেশের উপযোগী অ্যাডগুলো আসে, ঠিক আছে? তো ওগুলার ভ্যালু অনেক বেশি, এই জন্য আমাদের দেশের মানুষগুলো ওই দেশের ভিডিও তৈরি করার জন্য সবসময় চেষ্টা করে। আর আপনারাও যদি ইন ফিউচারে করেন, আপনারাও ওই দেশেই ওই ওই ধরনের চিন্তা ভাবনা মাথায় থাকবে। এখন বলবেন যে ওই দেশি মানুষের জন্য কীভাবে ভিউয়ারদের জন্য, ওই দেশি মানুষের কি পছন্দ করে সেটা আপনিই চিন্তা করে নিতে হবে আপনাকে, সময়ের প্রয়োজন। ওকে, তাহলে AdSense ইনকামের ব্যাপারটা একটু ক্লিয়ার হয়েছে নাকি? এটাকে আমরা ইয়াতে যাইয়া এগুলারে আমরা কাজ করতে হয়। আগে আমরা চ্যানেল নির্মাণ করা, চ্যানেল তৈরি করার পরে হচ্ছে বাকি অপশনগুলো, সেটা আমরা কি হচ্ছে।
স্যার ওই যে মাই চ্যানেল
আচ্ছা হ্যাঁ, my channel, মাই চ্যানেলে আছে, আর নিচে আছে অ্যাডভান্স আছে।
ও
এখন আপনি আসেন, এটা হচ্ছে ভিডিওর উপরে একটা ভিডিও করে AdSense ইনকামও করা যায়। তাহলে লাভ কতটা দেখেন, কোম্পানির যদি কোনো জিনিসের যদি অ্যাড হয়, কোম্পানি আমার প্রয়োজনে আমি কোম্পানির এই জিনিসটাকে কি করতে পারবো।
অ্যাড করতে হবে।
আপনি যদি ফেয়ার অ্যান্ড লাভলি, আমরা এই প্রসঙ্গগুলো অবশ্য বেশি যাইতে চাচ্ছি না, আমরা ইয়াতে যাব। ফেয়ার অ্যান্ড লাভলি একটা ভিডিও আপনি দেখলেন, প্রথম কথা হচ্ছে যে এই জিনিসটা আপনি কিনলেন, পণ্যটা আপনি কিনলেন, কোম্পানির লাভ হলো। দ্বিতীয়ত, যার ভিডিওটা আমরা দেখলাম, যদি সেখানে অ্যাড থেকে থাকে, কোম্পানির পণ্য আমরা কিনছি, আবার কোম্পানি কি করছে, এটা দিয়ে আপনার কি ভোগ করছে, কি AdSense দিয়ে আবার ইনকাম হলো।
জি ইনকাম
আচ্ছা, এখন AdSense দিয়ে যে ইনকামটা, এই ইনকামটা দেয় কে?
গুগল
গুগলে দেয়। গুগলে কোত্থেকে দেয়?
আমাদের কাছ থেকে নিয়ে,
কার কাছ থেকে নিয়ে দেয়?
বড় বড় কোম্পানির কাছ থেকে।
যারা আমরা আহ, পে- ইয়া কাজ কাজ করতেছি তাদের কাছ থেকে।
ক্লিয়ার বলতে পারলাম না, ক্লিয়ার বলতে পারলাম না। যাই ভদ্রলোকে অ্যাডটা দিছে উনি গুগলকে টাকা দিছে, কারণ এই অ্যাডটা দেখে কিন্তু ওর পণ্য কেনা বেচা করবে সে।
জি হ্যাঁ জি
তাহলে ওই ভদ্রলোকের টাকা দিয়ে গুগলকে এই অ্যাডটা এখানে দিছে, ওই টাকার একটা অংশ কাকে দেয়?
জি
যার যিনি চ্যানেলের মালিক, যিনি চ্যানেলের মালিক তাকে দেয়।
ওয়ার্কারদের। জি
আমাদের কাছে কি প্রসঙ্গের ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে?
জি স্যার। এই স্যার বলতে চাচ্ছিলাম, কিন্তু আমি বুঝে বলতে পারিনি।
আমি তো প্রাসঙ্গিক আসতে আসি, একের পর এক আসতে আসি। তাহলে আমাদের কি হয়েছে, আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার, কিন্তু আমরা কারো ক্লিয়ার না থাকলে একটু বলেন, সমস্যা নেই। জি স্যার জি স্যার যে বলতে হবে কোনো দরকার নেই, বুঝে গেছি আমি যে বলছি, বুঝছেন কিনা এটা বলার সাথে সাথে আপনারা এক্সপ্রেশন দেন, হ্যাঁ স্যার বুঝছি, কিন্তু তারপরেও যদি ক্লিয়ার না থাকে আমরা বলেন, মানে অ্যাডের টাকাটা কোথা থেকে আসে?
আর এর টাকাটা আসে আপনার, দেখা গেছে এক হাজার লোক এই জিনিসটা মানে ওপেন করছে, দেখছে, সেখান থেকে আসে।
হ্যাঁ সেখান থেকে আসে, ঠিক আছে। দেয় কে?
গুগল।
দেয় গুগল।
দেয় গুগলে। এক হাজার যখন ভিউয়ার হয় সেটা গুগল অ্যাডসেন্সে দেয়। অনুপ্রাণিত করে কাকে? এখানে অনুপ্রাণিত করে আমরা যেন ইউটিউবের মতন কি আরো অন্যান্য চ্যানেল আছে বলেন তো? ইউটিউব ইউটিউব ছাড়া আর কি আছে বলেন? ভিডিও আর কারা কারা ইয়ে করে, প্রোভাইড করে?
স্যার ডেইলি
ডেইলিমোশন আছে কিনা? আর অসংখ্য আছে, আপনারা যা দেখবেন যারা। তাহলে ইউটিউব চায় আমি আর আপনি যদি কোনো ভিডিও তৈরি করি, আমি একজন ফেমাস সিঙ্গার, আমার গানটা যেন কোথায় আসে, আমি যেন ইউটিউবে কি করি, আপলোড করি, সবাই যেন আমার ইউটিউবে আসে।
আপলোড করে
ইউটিউবে যদি আপলোড আপলোড করি আমি ফেমাস সিঙ্গারের ইউটিউবে যদি আপলোড করি ফেমাস সিঙ্গারের গানটা, তাহলে যারা ওই ফেমাস সিঙ্গারের ভক্ত তারা কোথায় আসবে?
ইউটিউবে।
ইউটিউবে আসবে। ইউটিউবে এসে তারা ওটা দেখবে। আর এই ফাঁকে কি করবে, যাদের ব্যবসার জন্য ইয়া করা দরকার তারা বলবে যে আমার এটা দিয়ে দেন এখানে, তার ব্যবসা সম্প্রসারিত হবে, তার ইয়েটা এখানে অ্যাডটা সেখানে দিয়ে দিবে। আচ্ছা, এটা আমরা দেখাইছি যে শুধু ভিডিও দিয়ে ইনকামের ব্যাপারটা দেখাইছি। ওকে, এবার আমরা বলি ব্লগ সাইট যে ওপেন করব, আমরা কিন্তু ওই দিনের প্রসঙ্গ মানে আসছিলাম যে কিভাবে আমরা সাইট তৈরি করব।
জি।
ব্লগ সাইট দিয়ে কি ইনকাম করার ব্যবস্থা আছে?
জি স্যার।
জি স্যার আছে।
আছে। সেম এজ ব্লগ, এই ব্লগের যেটা, ব্লগের মালিককে গুগল কিনা, Google company, আর ইউটিউবের মালিকও গুগল, কিন্তু একই, কিন্তু একই, তারা ওখানেও দেয় এখানেও দেয়।
জি। গুগল কোম্পানি একই।
আপনি এখানে যদি আমরা আসি, আপনারা দেখবেন আমরা প্রথম আলোতে আসছি, খেয়াল করেন
জি sir, ad by Google.
Ads by Google, এইটা গুগলের অ্যাড। গুগল অ্যাডটা কারে দিছে? প্রথম আলোতে দিছে। তাহলে এর কাছ থেকে টাকা নিছে গুগল, এটার অংশ প্রথম আলোকেও দেয়, গুগল নিজেও
এবং
নাই।
নিচ্ছে। এখন আপনার সাইটটা যদি ব্লগ সাইটও হয়, শুধু ব্লগ সাইট, যেটা আমরা এখন ফ্রি করে দেব, আপনার সাইটটা যখন রিচ হবে, গুগল যদি AdSense যদি আমরা যদি চ্যানেল যদি AdSense যদি ইয়ে করে দেই, ঠিক করে দেই, আপনার ফাংশনে যায় সেটিংসে যাইয়া, তাহলে গুগলও আপনার সাইটে এভাবে অ্যাড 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 দেবে।
জি।
এবং সেখানে যদি ভিউয়ার হয়, প্রথম কথা হচ্ছে সেখানে যদি ট্রাফিক আসে, ইউটিউবে না আমরা ভিডিও দেখি, কিন্তু অ্যাডসেন্সের মধ্যে ইয়াতে ব্লগে ওরা পড়ার জন্য আসবে, রিড করার জন্য আসবে, ঠিক আছে? যত বেশি হবে ওখানেও এক হাজার জনের সেম সিস্টেম, অথবা প্লাস মাইনাসে অনেক সময় ওদের ইয়া চেঞ্জ করে, কি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো চেঞ্জ করে। আর সেখানেও ব্লগ সাইট, একটা ফ্রি ওয়েবসাইট দিয়েও আপনি এইভাবে ইনকাম করতে পারেন। তাহলে আমরা এখন কয়ভাবে ইনকাম করতে পারতেছি? ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইনকাম করতে পারতেছি, ব্লগের মাধ্যমে ইনকাম করতে পারছি।
ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ব্লগিং এর মাধ্যমে।
আচ্ছা, আমার ব্লগ ব্লগ সাইটটা তৈরি হলো, আমাকে এই যে একটু উপরে আসি আমরা প্রথম আলোতে, ইনি যে ভদ্রলোক, এই যে উনি, কে উনি?
হক কোম্পানি।
আসল স্যার
আসল মালাই। এই যে আসল মালাই, এটা এই অ্যাডটা কি গুগলের বলেন তো দেখি?
না স্যার,
এটা গুগলের না। এটা টাকা পেমেন্ট করছে কাকে?
গুগলকে
না রে আল্লাহ, চিন্তা করে কথা বলেন না রে।
কাকে স্যার? প্রথম আলোকে স্যার,
প্রথম।
এটা পেটা করছে প্রথম আলোকে।
প্রথম আলোকে স্যার।
আপনার সাইটটাকে আপনি যদি ফেমাস করেন
জি
তাহলে আপনাকে এইভাবে তারা পে করে সেখানে অ্যাড দেবে। ওকে, আমরা AdSense ইনকামের কথাটা বললাম, আবার ইয়াটার কথাও বললাম, লোকাল অনেকেই আমাকে অ্যাড দেবে যে আমার এখানে। আচ্ছা, এটা দেখালাম আমি শুধু ব্লগ সাইটের কথা, ইউটিউব চ্যানেলের কথা। এবার আসুন ফেসবুক। আপনার ফেসবুকের পেজ যদি ফেমাস হয় সেখানে কি আপনি অ্যাড দিতে পারেন না?
জি।
সেখানে যদি আপনার ফলোয়ার হয় লক্ষ লক্ষ, সেটার মধ্যে কোনো আপনার কোনো বিষয়ের উপরে আপনি অ্যাড দিয়েও সেটা দিয়েও আপনি লোকাল ইনকাম করতে পারেন, ফর ইয়ার ইনকাম করতে পারেন, সেটা আমরা যথাস্থান আমরা দেখাবো। আচ্ছা, তাহলে আমরা একটা প্রসঙ্গ, ওটা থেকে এই প্রসঙ্গটা আমরা চলে গেছি। তাহলে আমরা AdSense ব্যাপারটা আমরা ক্লিয়ার করি। আমরা ভিডিওটা এখানে।